এখন বাজে দুপুর তিনটে, আর আমরা এখন যাচ্ছি, কোথায় যাচ্ছি বল?
মাঠে কুল খেতে।
কুল চুরি করতে যাচ্ছি। আর এদিকে আমার দিকে সবাই তাকাচ্ছে, আমি লজ্জায় ভিডিও করতে পারছি না। ওই যে ওইদিকে দুজন দেবর বৌদি হাঁটতে হাঁটতে যাচ্ছে, আর এদিকে আমরা মিমি আর ভাগ্নি হাঁটতে হাঁটতে যাচ্ছি। যাওয়া যাক। বিনা কারণে হাসছে খালি, হাসো হাসো, ওই দেখো ওই দেখো।
মারবো ওরা দেখে খেপে যাচ্ছে। মারবো, চালা চালা।
আমাদের বাড়ির থেকে কতটা দূরে হেঁটে হেঁটে এখন আমরা যাচ্ছি। ফুল গাছে দেখা পাচ্ছি না, চলে আসছি কাছাকাছি। এই দুপুরবেলায় যা ফুল গাছে গেলে না ভূতে ধরবে জানো, আমাদের যাওয়াটা ঠিক হবে না। আর এই পুচকে খালি হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে।
ওই সরাও, গোবর সরাও।
মা কি কুল, এই তোদের ধরবে কিন্তু আজকে।
তুমি কই?
ওই তো লোকের
গাছে ফুল খাইতে আইছে।
ফুল কই? ওই যে গাছে আছে, দেখছি আমি। ওই যে জল ওখানে, এ পাগল, ওখানে জল তো।
কই?
এরা কুলের সন্ধানে মহামারী জঙ্গলে।
সত্যি আমাজন জঙ্গল।
ধরো চলে গেছে, দেখো আগে আগে এদিকে আসো।
এই ফলটা কেউ একটু ধরছে না।
যদি যাই না
ওই
একটু কুলের জন্য গাছে উঠে যাচ্ছে।
সেই সময় আমি দেখেছি হ্যাঁ, ওই তো কতগুলো
টাপ টাপ করে গাছে আছে।
আছে উপরে।
কুল গাছে কুল নাই, সব খেয়ে ফেলেছে লোক। এই
বলো কি বানাচ্ছ বলো।
কলা গাছের ফেতরা দিয়ে কুঠা বানাচ্ছে, কলা গাছের ফেতরা দিয়ে কুঠা বানাচ্ছে কুল পাড়ার জন্য গাইস। কুল গাছের মালিক যদি আসে কুঠা বের করে দেবে।
গাছে উঠছে। লাগাতে লাগা লগা
কুঠা কুঠা ওদিকে।
আমার হাসি পাচ্ছে কারণ একজনের নাম লগা দিয়েছি তো তার জন্য। ওই সাইড আছে, এই দেখো।
হ্যাঁ, এইটা কি সুন্দর। কুল তো পেলাম না, যে কটা পেয়েছি বাড়ি গিয়ে মাখা করা হোক বা কামড়ে কামড়ে খাওয়া হোক, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো এখন বাড়ি যাচ্ছি আমরা। আমরা কুল পেরে বাড়ি চলে এসেছি, কিন্তু কুল মাখার লোকের অভাব, বড় অভাব। যে যে দাদার মতন বাড়ি চলে গেছে কাউকে খুঁজে পাচ্ছি না। আর আমি একা একা তো আমার পক্ষে কুল মেখে খাওয়া তো অসম্ভব। তো এই কুল পাড়ার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।